পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
১৫ই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের কোনো সদস্যকে রাজপথে দেখা গেলে কোটি জনতার ভিড়ে তাদেরকে পিষে মারা হবে। এমনকি ভারত থেকেও যদি এই ছাত্র জনতার বিরুদ্ধে কোনো পরিকল্পনা করা হয়, তাহলে আওয়ামী লীগ সদস্যদের জানাজা দেওয়ার মতো মানুষে খুঁজে পাওয়া যাবে না। বরাবরের মতো আবারও প্রকাশ্যে শেখ হাসিনার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে সারা দেশের জনগণকে জাগ্রত করে তুলেছেন সারজিস আলম। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। গত কয়েকদিন আগে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগ সদস্যদের উদ্দেশ্যে বলেন, টাকা পয়সা যা কিছুই লাগুক তিনি সবটা দেখে নেবেন, তবুও যেন আওয়ামী লীগ সদস্যরা পিছিয়ে না থাকে। এমনকি জয়ের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফোন কলের মাধ্যমে ছাত্রলীগকে আওয়ামী লীগ সদস্যদের নিয়ে ১৫ই আগস্ট ঢাকা শহরে উপস্থিত হতে বলেছেন, যেটি কিনা ফাঁস হওয়া একটা কল রেকর্ডের মাধ্যমে জানা গিয়েছে। এদিকে আজ বিকেলে প্রকাশিত একটা ভিডিও চিত্রে দেখা যায় আবারও হুঙ্কার দিয়ে পুরো দেশবাসীকে জাগ্রত করে তুলেছেন সারজিস আলম, যেখানে সারজিস বলেন, স্বৈরাচারী সরকার নাকি ভারত থেকে এদেশের ছাত্রদের বিরুদ্ধে পাল্টা আক্রমণের চেষ্টা করে যাচ্ছে। এর চেয়ে বেশি হাস্যকর আর কি হতে পারে। এমনকি তিনি আরও বলেন, অতীতের মতো করে যদি ব্যারিকেড দিয়ে ছাত্রদের আটকানোর চেষ্টা করা হয় তাহলে সেই গদিতে আগুন জ্বলবে।
যদি আটকে দিতে চান, গদিতে আগুন জ্বলবে।
রক্ত যখন দিতে শিখেছি তাহলে এখন আর কেউ ফ্যাসিস্ট করে আমাদের লোম পর্যন্ত স্পর্শ করতে পারবে না।
রক্ত দিতে শিখেছি, তখন আপনাদের মতো ফ্যাসিস্টরা আমাদের লোক পর্যন্ত স্পর্শ করতে পারবে না।
সারজিস স্পষ্ট করে বলেছেন যে ছাত্র জনতার বিরুদ্ধে অস্ত্র ধরা হলে জানাজা পড়ার মতো মানুষ পাবে না স্বৈরাচারী সরকার।
পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
অন্যদিকে কেউ বলছে শেখ হাসিনার ফাঁস হওয়া কল রেকর্ডে ১৫ই আগস্ট আওয়ামী লীগ সদস্যদের জাগ্রত হওয়ার বিরুদ্ধেই হয়তোবা এমন হুঙ্কার দিয়েছেন সারজিস আলম। অর্থাৎ ১৪ আগস্টেই পুরো দেশবাসীকে জাগিয়ে তুললেন এই সমন্বয়ক।